ফ্যাসিস্ট সরকার যারা যখন ক্ষমতায় বসেছিল তাদের একটা মেয়াদ ছিল না পাঁচ বছর, তারা তো মাত্র সাত মাস বা ছয় মাস ছিল। তো বাকি যেই সময়টুকু আছে এটুকু তো দেওয়াই যেতে পারে।
শামীম হামিদি, ইতিমধ্যেই কিন্তু এই সরকারের উপর একটা সামাজিক চাপ তৈরি হয়েছে, শুধু সামাজিক নয় রাজনৈতিক চাপও তৈরি হয়েছে।
কারণ
সেখানে কবে নির্বাচন দেয়া হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে, এটি নিয়েও কিন্তু নানান কথা আমরা দেখতে পাচ্ছি। তো আপনার কি মনে হয় কতদিন থাকা উচিত এই সরকারের?
ধন্যবাদ মুহিব। আমার মনে হয় যে একটা যৌক্তিক সময় দেওয়া উচিত, যেই যৌক্তিক সময় হলে আসলে সংস্কার আপনি মুখে বললেন আর সাথে সাথে সংস্কার হলো, ব্যাপারটা এত সহজ না। এত বেশি করাপশন ছিল, এত বেশি আমাদের প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, পুরো সমাজ কাঠামোটা এমনভাবে ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছে যে এটাকে আপনি দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছরের ফ্রেমওয়ার্কে বেঁধে দিলে আলটিমেটলি হয়তো আপনার কাঠামো দাঁড়াবে, কিন্তু ওটাকে পালিশ করা হবে না। সেই জন্য আমার মনে হয় যে একটা যৌক্তিক সময় দেওয়া উচিত।
এই যৌক্তিক সময়টা কত?
যৌক্তিক সময়টা আমার কাছে কি মনে হয় মহিব জানেন না, যেদিন থেকে এই আলোচনাটা এসেছে আমার কাছে মনে হয় যে আমাদের রাজনৈতিক দলগুলো অ্যাটলিস্ট এই যে বিগত ফ্যাসিস্ট সরকার যারা যখন ক্ষমতায় বসেছিল তাদের একটা মেয়াদ ছিল না পাঁচ বছর, তারা তো মাত্র সাত মাস বা ছয় মাস ছিল। তো বাকি যেই সময়টুকু আছে এটুকু তো দেওয়াই যেতে পারে। কারণ আপনি
আপনার কি মনে হয় এই যৌক্তিক সময় বলতে কতটুকু? জনাব শামীম হামিদি যেটি বললেন যে এই সরকার অর্থাৎ গত নির্বাচনের পর, চব্বিশের নির্বাচনের পর সাত মাসের মতো আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করেছে, তো পাঁচ বছর হতে বাকি যেই কয় বছর এবং যেই কয় মাস রয়েছে সেটি থাকলে এটাকে যৌক্তিক মনে করছেন শামীম হামিদি? আপনার